আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই রমজান মাসে যারা ওমরা হজ পালন করতে যাবেন তাদেরকে অবশ্যই মেনিনজাইটিস টিকাটা দেওয়া লাগবে। সৌদি কর্তৃপক্ষ তারা ডিসিশন নিছে সবাইকে মেনিনজাইটিস টিকা দেওয়া লাগবে। চলুন দেখে আসুন AH টিভি কি বলে এই সম্বন্ধে।
আসন্ন রমজান এবং ওমরা পালনকারী যাত্রীদের প্রত্যাশিত ক্রমবর্ধমান সংখ্যার প্রস্তুতির জন্য সৌদি স্বাস্থ্য কর্তৃপক্ষ একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরামর্শ জারি করেছে, যাতে ছোটখাটো হজ্জের জন্য মক্কায় যেতে ইচ্ছুক সকল মুসলিমকে তাদের ভ্রমণের কমপক্ষে দশ দিন আগে মেনিনজাইটিসের বিরুদ্ধে টিকা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই পদক্ষেপটি, যা ইসলামের অন্যতম পবিত্র সময়ে জনস্বাস্থ্য সুরক্ষিত রাখার জন্য একটি কার্যকর প্রচেষ্টা, লাখো মুসল্লির নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক। মেনিনজাইটিস, যা মস্তিষ্কের প্রতিরক্ষামূলক ঝিল্লির সংক্রমণ, মক্কার মতো ধর্মীয় অনুষ্ঠানের জন্য ভিড় জমা হওয়া স্থানে দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এই পরিস্থিতিতে টিকাদানের মাধ্যমে সংক্রমণ প্রতিরোধ করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মেনিনজাইটিস টিকা পাঁচ বছরের জন্য সুরক্ষা প্রদান করে, যা ব্যক্তিগত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং সাধারণ জনস্বাস্থ্যের সুরক্ষায় সহায়ক। মন্ত্রণালয় জানিয়েছে, যারা গত পাঁচ বছরের মধ্যে মেনিনজাইটিসের টিকা নিয়েছেন তাদের আবার টিকাকরণের দরকার নেই, যা যাত্রীদের জন্য প্রক্রিয়া সহজতর করে। এই পদক্ষেপটি সুসংহতভাবে স্বাস্থ্য সম্পদ পরিচালনা করার জন্য সাহায্যকারী। তাছাড়া সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় অন্যান্য সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিয়েছে, যেমন নিয়মিত হাত ধোয়া, জনাকীর্ণ স্থানে মাস্ক পরা এবং ব্যক্তিগত স্বাস্থ্য রক্ষা করা। কোভিড মহামারী থেকে শিক্ষা নিয়ে স্বাস্থ্যবিধি কঠোরভাবে অনুসরণ করার উপর জোর দেওয়া হয়েছে। রমজান মাসে ওমরাহ পালনকারী মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায় এবং এই সময়ে মক্কার গ্র্যান্ড মসজিদে যাত্রীদের প্রচণ্ড ভিড় জমে। ওমরাহ পালনকারীরা তাওয়াফ এবং সাই পালনের মাধ্যমে তাদের ধর্মীয় কর্তব্য সম্পন্ন করেন, যা তাদের আধ্যাত্মিক পরিপূর্ণতার লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সৌদি কর্তৃপক্ষ রমজানের সময় হজ্জযাত্রীদের আগমন সামলাতে বিভিন্ন প্রস্তুতি গ্রহণ করেছে, যাতে ভিড় এবং জনস্বাস্থ্যের ঝুঁকি মোকাবেলা করা যায়। স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা, যার মধ্যে মেনিনজাইটিস টিকা অন্তর্ভুক্ত, ওমরাহ পালনকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। AH news TV সাবস্ক্রাইব করতে ভুলবেন না।